হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন, আজকে পুরো ফুল টিম নিয়ে যাচ্ছি হাজী মওলা উদ্দেশ্যে। দেখতে থাকেন, এই পৌঁছে গেছি হাজী মওলা পাহাড়। এই পাহাড়টা কত অসাধারণ, খুব বড় পাহাড়। সকলে জানেন যে হাজী মওলা পাহাড় 3,500-4 হাজার সিঁড়ি অতিবাহিত করে, এই সিঁড়ি অতিবাহিত করে উপরে উঠতে হয়। 3,500-4 হাজার সিঁড়ি। এখানে লিফটের কাজ হচ্ছে, কিন্তু এখন লিফট চালু হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা কিন্তু খুব অসাধারণ। এই পাহাড়ের ওপর থেকে কিন্তু ভিউটা সেই ভালো লাগে। আপনারা দেখছেন, আমরা পুরো ফুল টিম নেমে ঘোরাফেরা করছি, ভাবাভাবি করছি যে কে কোথায় যাবে, কী হবে। তারপরেই পর আমরা রওনা দিচ্ছি, হাঁটাহাঁটি করছি। এই হাঁটতে হাঁটতে একদম গলি থেকে এরকম উপরে উঠতে উঠতে পুরো গলিটাই এরকমই। এখানে একটা দোকান, ওখানে একটা দোকান, এখানে মাজার, এখানে এই, হ্যাঁ, পুরো শেষে যেটা হাজী মওলা মাজার আছে, তার আগেও অনেক মাজার আছে। আপনারা পুরো দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে। খুব সুন্দর অসাধারণ পাহাড়।